দর্শক কালো জাম দেখতে পাচ্ছি, আবার সবুজ জামও দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আরিফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাহিন ভাইয়া, পাখিটা দিয়া ছেলে, বয়স কতদিন হবে?
এটা ছেলে, বয়স হলো 12-13 মাস।
12 থেকে 13 মাস। কেমন দাম দিয়েছেন? মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু গোল্ডিয়ান প্রিন্স পাখি দেখতে পাচ্ছি। ভাইজান এগুলো কি সব রানিং পেয়ার?
জি।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর 4 পিস বেবি রয়েছে। আসলে কিসের বেবি রয়েছে আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে কিন্তু দর্শক অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন ইনশাআল্লাহ। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এক ভাইয়ের কাছে খুব সুন্দর পিস ফুল ট্যাম করা সান কোনো পাখি রয়েছে, যদি অবশ্যই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ইন্ডিয়ান লিগের টিয়া পাখি রয়েছে। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
বয়স হবে 2.5 মাস ভাই।
মাশাআল্লাহ দর্শক আমরা চলে আসছি আমাদের ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর কিছু পার্সিয়ান ক্যাটের বেবি। দর্শক আমরা এখানে একটি খুব কিউট একটি বিড়াল দেখতে পাচ্ছি। আপু এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। বয়সটা কতদিন হবে?
বসা।
দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি অনেকগুলো বাজরিকা পাখির সেট আপ রয়েছে, ডিম বাচ্চা সহকারে। প্লাস আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সান কোনো পাখি রয়েছে ফুল ট্যাম করা। ভাই বয়স কতদিন এটা? মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বলের ভিতরে সাজানো রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 20/6/2025 রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর ১ নাম্বার এই পাখির হাটে। দর্শক আজ কিন্তু টিপটিপ বৃষ্টি পড়ছে, তবুও কিন্তু উঠেছিল অনেক পাখি, এসেছে অনেক ক্রেতা বিক্রেতা। দর্শক আজকের বাজারে আপনাদেরকে দেখাবো পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে আর কি কি ধরনের পাখি এসেছে আজকের এই হাটে। তো দর্শক বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা একটু খুব সুন্দর বাজরিকা পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কতদিন?
এটা 25 থেকে 30 দিনের মধ্যে।
25 থেকে দর্শক 30 দিন বয়স পাখিটার। কেমন দাম দিয়েছেন?
200 টাকা।
অনলি 200 টাকা দর্শক এই বাজরিকার বেবিটা। এটা কি মিউটেশনের?
এটা হলো স্প্রিঞ্জের।
ক্লাসিক। আচ্ছা আচ্ছা, ঘাড়ে কি ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি, ককাটেল। ছেলে না মেয়েটা ভাইয়া?
এটা ছেলে, বয়স হলো 12-13 মাস।
ছেলে। বয়স কতদিন হবে? 12 থেকে 13 মাস। কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাইতেছে 3000 টাকা।
3000 টাকা দর্শক এই ককাটেল পাখিটার প্রাইস দেওয়া হচ্ছে।
এটা শেপটা দেখেন, এটা শেপটা সম্পূর্ণ আলাদা ভাই।
আচ্ছা আচ্ছা, ফেদার কাটা নাই তো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
ফেদার কাটা আছে কি? ফেদার কাটা নেই দর্শক, অনলি 3000 টাকা দাম চাচ্ছে। আর কি রয়েছে ভাইয়া?
আর সেই সান,
সান কোন রয়েছে এক পিস ফুল টাইম।
এটাও টেম ভাই।
কেমন দাম চাচ্ছেন?
এটা চাইতে ছিল 12,000 টাকা।
12,000 টাকা দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। এই দেখেই আমরা এই দর্শক দেখতে পাচ্ছি। এগুলোর কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই ভাই 3500 টাকা জোড়া।
3500 টাকা করে দর্শক জোড়া পড়বে, দেখতে পাচ্ছেন। এখানে ছোট্ট এক জোড়া পাখি দেখতে পাচ্ছি আমরা, এটা কি বলে?
এটা গোল্ডিয়ান
গোল্ডিয়ান প্রিন্স। মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম দিয়েছেন?
4000 টাকা
4000 টাকা দর্শক এই জোড়াটি চাওয়া।
রানিং জোড়া।
ককাটেল জোড়াটা ভাইয়া 5000 টাকা দর্শক জোড়া পড়বে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি।
ওকাটার জোড়াটা 5000 টাকা ভাই।
আর এই যে লাভবার দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো, লাভবার গুলো কেমন দাম?
লাভবার্ড এটা একটা জোড়া হয় ফিশার, এই জোড়াটা 5000 টাকা।
ফিশার 5000 টাকা।
একটা আছে এই যে ইউইং, এই যে ইউইং, দেখছেন, ওটা জোড়াটা হলো 7000 টাকা, রানিং ডিম বাচ্চা করা।
ইউইং, হ্যাঁ হ্যাঁ 7000 টাকা। আচ্ছা আচ্ছা
আর এই গ্রিন অফলাইন এটা হলো মেয়ে, আর ওই হলুদ ওটা হলো ছেলে, এই জোড়াটা হলো 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা।
চাওয়া দাম কম বেশ করা যাবে।
আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
01783305630।
লোকেশন?
লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক। আরো বিভিন্ন পাখি নিতে হইলে যোগাযোগ করবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আজকে বৃষ্টির হাট, এই কারণে সব পাখি আনি নেই, অনেক পাখি আনি নেই।
ওকে ভাইয়া। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে অনেক সুন্দর কিছু গোল্ডিয়ান প্রিন্স পাখি দেখতে পাচ্ছি। ভাইজান, এগুলো কি সব রানিং পেয়ার?
জি,
রানিং পেয়ার না? কেমন দাম দিয়েছেন?
গোল্ডিয়ান গুলো 4500 টাকা,
গোল্ডিয়ান গুলো 4500 টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা, আর আলোচনা সাপেক্ষে।
4500 টাকা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আর জামাগুলো ভাইয়া
হ্যাঁ, জামাগুলো 2500 টাকা, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে না? আচ্ছা, বাসায় কি আরো পাখি আছে ভাইয়া?
জি আছে, 01894206667।
ভাইয়া ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের শাইন ভাইয়ের কাছে রয়েছে বিশাল বড় একটি পাখি। পাখিটির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আরিফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাইন ভাইয়া, পাখিটার বিস্তারিত যদি একটু বলতেন আমাদেরকে।
বিস্তারিত এটা হলো ব্লু গোল ম্যাকাও পাখি, আর এটা বয়স হলো মাত্র 7 মাস।
ব্লু ম্যাকাও পাখি, মাত্র 7 মাস।
এটা এখন নর্মালিটি কথা বলে, দুই তিনটা কথা বলে, আর সেলফি নিজে নিজে খায়, কিন্তু দিনে একবেলা হ্যান্ড ফিডিং।
এটার প্রাইসের ধারণাটা যদি আমাদেরকে দিতেন।
প্রাইসটা ভাই 2 লাখ টাকার উপরে।
2 লক্ষ টাকার উপরে দর্শক এটার প্রাইসটা থাকছে।
হ্যাঁ
দর্শক বুঝতে পারছেন। শাইন ভাই একটু ছেলে নামে ডিএনএ আছে কি?
জি ভাইয়া, না এটা ডিএনএ করানো হয় না, ফিমেল হবে আইডিয়া।
ডিএনএ আছে এটার? ডিএনএ করানো নেই। এটা ফোন নাম্বারটা একটু বলে দিন।
01931122758, লোকেশন ঢাকা মিরপুর 1।
মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর 4 পিস বেবি রয়েছে। আসলে কিসের বেবি রয়েছে আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। এছাড়া কিন্তু ভাইয়ের কাছে আরো অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া দুটো তো ককাটেলের বেবি নাকি?
ককাটেল দুইটাই ককাটেল বেবি, এটা হলো লুটিনো পাল আর এটা হলো লুটিনো।
আচ্ছা আচ্ছা, পার পিস কেমন পড়বে?
পার পিস আপনার 1500 চাওয়া হচ্ছে।
1500 টাকা করে পার পিস দর্শক প্রাইস দেওয়া হয়েছে।
জি জি, এই দুইটা হচ্ছে 4-5।
এই দুটা কিসের বেবি ভাইয়া? 4-5। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক।
হ্যাঁ, একটা হলো ব্লু আর একটা হলো কি আপনার গ্রিন।
আচ্ছা, এটা ব্লু, এটা গ্রিন। আচ্ছা, কেমন দাম পড়বে ভাইয়া 4-5 এর বেবিগুলো?
জি, এটা 5000 টাকা জোড়া পড়বে।
5000 টাকা দর্শক জোড়া পড়বে, জোড়াই রয়েছে না?
এটা জোড়াই, এটা জোড়াই, এটা মেল আর এটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া আমরা এইখানে দেখতে পাচ্ছি পাখি, এটা
এটা হলো রুবিনো, ফিমেল রুবিনো অপালাইন, আর হলো গিয়া মেল হলো গিয়া টার্কিস।
টার্কিস। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ জি, এটা 20,000 টাকা পড়বে জোড়া।
20,000 টাকা দর্শক এই জোড়াটি পড়বে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। এখানে একটি সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা সিঙ্গেল, এটা মেল,
সিঙ্গেলটা মেল পাখি।
মেল মেল।
আচ্ছা আচ্ছা, মেলটার দাম কত পড়বে?
এই মেলটার দাম 8,000 টাকা। কিন্তু এই মেলটার আবার এই যে বাচ্চা কাটে হলে গিয়া ইয়া আপনার চিনামন।
চিনামল বাচ্চা কাটে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক বাচ্চাগুলো রেডি আছে।
জি জি, রেড আই আছে আর কি বাচ্চা।
কেমন দাম পড়বে ভাইয়া এটা?
এটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। আর ডায়মন্ড টপ গুলো লালটা
ডায়মন্ড টপ আপনার ১৫০০ টাকা জোড়া।
১৫০০ টাকা জোড়া। বাজরিকা কার ভাইয়া?
বাজিকার এখানে ফিমেল একটা আছে, এটা হলো টেম করা।
ট্যাম করা।
জি, এটা ১,০০০ টাকা।
আচ্ছা, আর ট্যাম ছাড়া
আর এগুলি হচ্ছে আপনার পার পিস ৪০০ করে। আর এই যে ফেলোর জোড়াটা ১৫০০।
১৫০০ টাকা।
এই যে ফেলো ফেলো, জি জি, এই যে এই যে এই দুটা ফেলো।
ওই মাথায় না? হ্যাঁ চলো দেখতে পাচ্ছি, দেখছি দেখা যাচ্ছে ১৫০০ টাকা পড়বে।
জি জি। আর আমার এখানে আরো বাসায় ৪ পেয়ার আছে টার্কোজিন, আমি সেল করে দেব।
চার পেয়ার রয়েছে, কেউ চাইলে ভিডিও কলে দেখতে পারে।
হ্যাঁ, আমি ৪ পেয়ার টোটালি আপনার টার্কোজিন সব সেল করে দেব।
আচ্ছা আচ্ছা,
ডিম বাচ্চা করা আমার এখানে, আমি গ্যারান্টি সহকারে চালিয়ে নিতে পারবে।
মানে গ্যারান্টি সহকারে নিতে পারবে। গ্যারান্টি সহকারে দর্শক আপনারা এগুলো নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটি শেয়ার করবেন।
0185 4643 625।
0185 4643 625। লোকেশনটা?
Location Mirpur technical Darussalam.
ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি।
দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে কিন্তু দর্শক অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়ান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আরিফ ভাই আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর
জি ভাই, আনতে পারি না, তাও অনেক সুন্দর পাখি আনতে পারি না, সবাই ম্যাকাও আনে, আমরা আনতে পারি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ম্যাকাও আনে, আপনি ম্যাকাও আনেন নেই। এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া পৃথিবীর মধ্যে একটি পাখি মোটামুটি ভাবে হুবহু মানুষের কণ্ঠ নকল করতে পারে প্যারোটের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে yellow crown Amazon.
Yellow crown Amazon.
Amazon জি।
বয়সটা কতদিন হবে ভাইয়া?
ওর বয়স হচ্ছে আপনার প্রায় 4 মাসের কাছাকাছি।
প্রায় 4 মাসের কাছাকাছি। আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
ওর দাম হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা এটার প্রাইসটা দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে আমরা একটি লাল পাখি দেখতে পাচ্ছি, রেড মুলোকান লরি।
এটা হচ্ছে রেড মুলাক্কান লরি ভাইয়া, এটা ডিএনএ করা মেল, ডিএনএ করা ভাই।
ও আচ্ছা, ডিএনএ করছেন না? বয়স কতদিন হবে?
এটা বয়স হলো 5 মাস।
5 মাস বয়স। দর্শক অলরেডি ডিএনএ করা শেষ। এটা মেল একটি পাখি।
এটা মেল পাখি, হ্যাঁ।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা দাম চা হচ্ছে আপনার 60,000 টাকা।
60,000 টাকা দর্শক এই পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। এরপরে ভাইয়া রয়েছে এখানে অনেক ককাটেল পাখি।
জি ভাই, লুটিনো গুলো হচ্ছে 5,000, আর হোয়াইট ফেস পাইট গুলো হচ্ছে আপনার 4,500, আর গেরে লুটিনো হচ্ছে 4,000।
ককাটেল, আচ্ছা আচ্ছা, যেটা লুটিনোটা 4000।
হ্যাঁ
এরপরে বোধহয় ওই পাশে আরো পাখি রয়েছে। ভাইজান এখানে আমরা সানকোনের পাখি দেখতে পাচ্ছি।
ভাইয়া, সানকোনের যে রানিং পেয়ার আছে এখানে, ওগুলো আপনার 35-30,000 টাকা লাস্ট।
জি
আর মেল আছে সিঙ্গেল, হ্যাঁ মাত্র 30,000 টাকা লাস্ট।
আচ্ছা, রানিং গুলো 30,000 টাকা মাত্র, মাত্র 30,000 টাকা দর্শক। এই
আর মেল আছে কিছু সিঙ্গেল, এগুলো হচ্ছে 12,000 টাকা পিস।
মেলগুলো দর্শক 12,000 টাকা করে পার পিস করে।
আর এই যে ভাই পশম কিন্তু উঠতেছে, অনেকে মনে করে এটাও রানিং মেল, সব রানিং, যা মেল আছে সব রানিং।
এটা কি রানিং? আচ্ছা, এটা রানিং মেল। আচ্ছা, আর যেটা রানিং পেয়ার আছে ওইটা হলো 30,000।
হ্যাঁ, আরেকটা একটা আছে আপনার নিউ অ্যাডাল্ট, মানে 16-17 মাস বয়সের একটা মেল আছে ডিএনএ করা, ওটার দাম পড়বে 12,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা 12,000। এখানে একটি রেড কলার লরি দেখতে পাচ্ছি,
রেড কালার লরি ভাইয়া, রানিং ফিমেল।
ফিমেল। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহে ওর জন্য আমার একটা মেল ছিল, মেলের জন্য কিনছি, বাট ওই মেলটা ভিডিওতে ছাড়ার কারণে সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটার?
এটা দাম পড়বে হচ্ছে ভাইয়া ফিক্স দাম 20,000 টাকা।
20,000 টাকা দর্শক এই ফিমেলটার দাম পড়বে।
হ্যাঁ, 100% রানিং ফিমেল।
আচ্ছা, বা বেবি রয়েছে কিছু, বেবিগুলো একটু দেখি। এই যে দর্শক মাশাআল্লাহ এখানে বেবি রয়েছে অনেকগুলো। আমরা বেবিগুলো এখন একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
এখানে কি কি বেবি রয়েছে ভাইয়া?
ভাই আরো একটা বেবি আমার কাছে ইয়েলো ক্রাউন অ্যামাজনের বেবি আছে একটা।
আরো একটা বেবি চলে আসছে, ইয়েলো ক্রাউন অ্যামাজনের বেবি।
জি,
দর্শক আমরা দেখতে পাচ্ছি আরিফ ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন। এটার বয়স কতদিন আরিফ ভাই?
এটার বয়স হচ্ছে আপনার প্রায় 50 দিনের কাছাকাছি।
50 দিনের কাছাকাছি। এটার প্রাইসটা কেমন রয়েছে?
এটা হচ্ছে 1,40,000 টাকা।
1,45, 1,45 পড়বে দর্শক এই বেবিটা।
এক লক্ষ
এটা কি একদম না আলোচনা কিছু করা যাবে?
না, দামাদামি করা যাবে স্যার।
দাম দামের অপশন রয়েছে। এরপরে যে ছোট বেবিগুলো, এইটা কি ভাইয়া?
হয়, এগুলো হচ্ছে ভাই, এটা একটা ওর সাথে নিচেটা আরেকটা নিচে রাখছি, আর জোড়া আছে, কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে।
ও আচ্ছা, জোড়া আছে না? এই যে দর্শক জোড়াটা আমি দেখিয়ে দিই, এই যে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নিচে ঢুকে রাখছেন কি ব্ল্যাক ক্যাপ লরি?
ও হালকা উঠতে পারে, যে কারণে নিচে রাখছি। না না ভাই, আর হচ্ছে ইয়েলো বিব লরি বলে, এর রেয়ার ভাই, এগুলো সহজে কারো কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর রেয়ার পাখি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিটি মাশাআল্লাহ।
অনেক সুন্দর। জি জি, এই জোড়াটা ফিক্স দাম 1,20,000 টাকা।
এই জোড়াটা কেমন দাম পড়বে? 1,20,000 টাকা। আচ্ছা, এরপর ভাইয়া সানের বেবিগুলো
সানের বেবিগুলো ভাই মাত্র 9,000 টাকা পিস।
9,000 টাকা করে পার পিস।
এই যে হলুদ ফেতায় বের হয়ে যাচ্ছে, এই যে দেখেন
এই যে হলুদ ফেদার অলরেডি বের হয়ে গেছে, মাত্র 9,000 টাকা করে পড়বে পার পিস। ইয়েলো রিংনেক গুলো ভাইয়া 12,000 টাকা করে পার পিস।
ইয়েলো রিং নেক গুলো ভাই 12,000 করে, 12,000 করে। এই যে দেখেন ছোট রিং নেক গুলো এই যে ছোট লাল হয়ে যাচ্ছে,
ঠোঁটটা লাল হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
চোখগুলো লাল।
তো দর্শক আরিফ ভাইয়ের পাখিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যদি অবশ্যই ভালো লাগে আরিফ ভাই নাম্বারে আপনারা যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইয়া ফোন নাম্বার একটু শেয়ার করেন,
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা ভাই।
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক আমি মতো চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির কালেকশন। প্রতিটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। সাদ্দাম ভাই, এখানে আমরা খুব সুন্দর এক জোড়া সান কোন পাখি দেখতে পাচ্ছি, ডিএনএ করা,
একদম 100% ডিএনএ করা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
এটা নিলে 30,000 টাকা মাত্র ভাই।
30,000 টাকা পড়বে, ডিএনএ করা, রানিং পেয়ার। আচ্ছা, আর নিচ থেকে নিলে?
আর এখানে মেল আছে, এগুলা তিনোটাই মেল, ডিএনএ কার্ড সহ, একদম রানিং মেল।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এগুলা নিলে মাত্র 12,000 টাকা পিস, একদম
মাত্র 12,000 টাকা পড়বে একদম।
একদম।
আচ্ছা আচ্ছা, এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে র্যাম, ইয়েলো পাইট র্যাম।
র্যাম। আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা হচ্ছে মেল পাখি, একদম রানিং। এটা নিলে 10,000 টাকা।
10,000 টাকা। এখানে 4-5 দেখতে পাচ্ছি এক জোড়া রানিং পেয়ার কি?
এটা হচ্ছে 100% ডিম বাচ্চা করা, ডিমের থেকে উঠায় আনছি, ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে।
আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা নিলে 10,000 টাকা।
10,000 টাকা। এখানে আমরা ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি, অ্যালবিনো রিংনেক দেখতে পাচ্ছি।
অ্যালবিনো রিংনেট একদম ডিম বাচ্চা করা, এটা একদম পিয়ার কিন্তু এটা।
আচ্ছা, কেমন দাম রয়েছে?
এটা নিলে 30,000 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, 30,000 টাকা। এখানে ব্লু আর গ্রে দেখতে পাচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল।
না, এটা সিঙ্গেল সিঙ্গেল। এখানে ব্লু মেলটা পড়বে, মল্টিং চলতেছে, মেলটা নিলে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 30,000 টাকা। আর গ্রেটা ভাইয়া
আর গেরে ফিমেলটা পড়বে 10,000 টাকা,
10,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন। 25 না বললেন? ব্লুটা কত বললেন?
30,000 টাকা,
30,000। আর গ্রেটা 10,000 টাকা।
10,000 টাকা।
এটা ভাইয়া
এটা নিলে ভাই 40,000 টাকা, ডিএনএ কার্ড সহ মেল, এটা 40,000 টাকা।
40,000 টাকা মাত্র। মাত্র দর্শক 40,000 টাকা নিতে পারছেন আপনারা।
আপনার চ্যানেল থেকে নিলে মাত্র 35,000 টাকা।
দর্শক চ্যানেলের মাধ্যমে আসলে
আর কারো কাছে যদি ফিমেল থাকে তাহলে ফিমেল আমি যদি বিক্রি করতে চান 40,000 টাকা দিব।
নিয়ে নেবেন, 40,000 টাকা দিয়ে ফিমেল আপনি নেবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারলেন আর দেখতে পারলেন সাদ্দাম ভাই পাখিগুলো ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। সাদ্দাম ভাই ফোন নাম্বারটি,
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এক ভাইয়ের কাছে খুব সুন্দর দুটি ফুল ট্যাম করা সান কোনের পাখি রয়েছে। যদি অবশ্যই তার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাইয়া দুইটাই কি সুপার ট্যাম?
জি, দুইটাই সুপার টেম।
দুইটা পাখি সুপার ট্যাম। বয়স কত হবে ভাইয়া?
বয়স হলে আপনার 1.5 বছর।
1.5 বছর করে। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন জোড়াটার?
যেটাই নেবে 18,000 টাকা।
দর্শক যেটা নেন না কেন 18,000 টাকা রাখা যাবে। আসলে পাখি দুটো কিন্তু দর্শক অনেক সুন্দর সুপার ট্যাম করা।
সুপার টেম।
আচ্ছা, এরপর ভাই আর কি রয়েছে? মাশাআল্লাহ, এখানে আমরা ঝান্ডি কোন দেখতে পাচ্ছি, রেড ঝান্ডি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঝান্ডি, এটা রেড ঝান্ডি, রেড ঝান্ডি। জি,
আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া এদের?
এটা চাওয়া দাম হইলো আপনার 35, কিন্তু নিলে একবারে ফিক্স প্রাইস 30,000 টাকা। ডিম বাচ্চা করা, এটা 100% ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
দর্শক চাওয়া দাম 35, নিলে পড়বে 30,000 টাকা, ডিএনএ করা রেড পেট্রোল ঝান্ডি কোন। এরপর নিচে আমরা অনেক এভারেজ, জি
লাভবাট এভারেজ করে বাইলেট আছে, অফলাইন আছে, ফিশার আছে, এভারেজ করে 4,000 টাকা জোড়া, মাত্র 4,000 টাকা আজকের জন্য 4,000 টাকা।
4,000 টাকা জোড়া, যে জোড়া নেন না কেন দর্শক 4,000 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, ককাটেল জোড়াটা
ককাটের জোড়াটা 6,000 টাকা।
6,000 টাকা।
জি, 6,000 টাকা।
পনেরো গুলো ভাইয়া
কোনোগুলা 3,000 টাকা পিস।
3,000 টাকা করে পার পিস।
এটা সেলফি, এটা সানকোনোর আছে একটা, হ্যাঁ, এটা 8 মাস বয়স, এটা 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বেবি না? বেবিটা কত পড়বে? 12,000 টাকা। এটা ভাইয়া
এই সানটা নিলে আপনার 17,500।
এটাও ট্যাম না?
এটা ফিমেল, হ্যাঁ, এটাও টেম করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এইখানে রয়েছে কিছু ককাটেল পাখি, লাভবার্ড, ওইগুলো সব টেম করা না?
এখানে দুইটা টেম করা, সুপার টেম, হ্যাঁ সুপার টেম।
আচ্ছা আচ্ছা, সুপার টেম করা আসলে। কেমন দাম পড়বে পার পিস?
জোড়াটা যদি নেয় রেডেড অফলাইনটা তাহলে 6,000 টাকা, একবার ফিক্স 6,000 টাকা, জি ডিম বাচ্চা করা।
জি 6,000, 6,000।
আর ছোটটা নিলে 1,500 টাকা, এখান থেকে মাত্র 3,000 টাকা জোড়া, 3,000।
আর বয়স কম যেটা 1,500। এখান থেকে নিলে 3,000 টাকা জোড়া। এখান থেকে ককাটেল মানে 1,500 টাকা করে পার পিস, দর্শক বুঝতে পারতেছেন।
ককাটেল 3,000 টাকা পেয়ার। জি,
আচ্ছা, এখানে ছোট বেবি রয়েছে বুঝে না ভাইয়া?
বেবিগুলা আপনার 2,000 টাকা করে চাচ্ছি, 1,800 হলে সেল করে দিব।
2,000 টাকা করে যাচ্ছেন লাভবার্ড।
আর এটা 1,200 টাকা।
এই যে দর্শক ককাটেলটা 1,200 টাকা, লাভবার্ড গুলো 1,800 টাকা হলে আপনারা নিতে পারবেন ভাইয়া।
এখানে ককাটেল আছে এক পেয়ার রানিং, এটা কিন্তু হেভি পাল।
হ্যাঁ, হেভি পার।
জি, এটা নিলে 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে? 7,000 টাকা পড়বে ককাটেল জোড়া।
আর ইংলিশ আছে একটা সিঙ্গেল, সিঙ্গেল মেলটা চাচ্ছি 4,200 টাকা।
ইংলিশ সিঙ্গেলটা মেল না 4,200 টাকায় মেলটা পড়বে দর্শক দেখতে পাচ্ছেন। অবশ্যই পাখিগুলো ভালো লাগলে ভাই নাম্বার যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বার 018 2330 297।
018 2330 2973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশ।
জি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ইন্ডিয়ান লিগের টিয়া পাখি রয়েছে। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
বয়স হবে 2.5 মাস ভাই।
2.5 মাস। কেমন দাম দিয়েছেন?
ভাই জোড়া আছে কিন্তু ভাই,
ও আচ্ছা, জোড়া রয়েছে না? আচ্ছা আচ্ছা, জোড়া নিলে কেমন দাম পড়বে ভাইয়া?
জোড়া যদি কেউ নিতে চায় ভাই রাখা যাবে আপনার 6,000 টাকা নিলে একদম 5,000 টাকা রাখা যাবে।
5,000, তার মানে 2,500 টাকা করে দর্শক পার পিস পড়বে।
ঠিক আছে ভাই।
ইমরান ভাই ফোন নাম্বারটি বলেন,
0926706877, লোকেশন মিরপুর 13।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, দর্শক আমরা চলে আসছি আমাদের ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর কিছু পার্সিয়ান ক্যাটের বেবি। অবশ্যই প্রত্যেকটা বেবির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এটা কি মিউটেশনের?
এটা pure Persian semi punch,
Pure Persian semi punch, triple করেন না?
ট্রিপল করে।
আচ্ছা আচ্ছা, কি খাবার দিচ্ছেন এদেরকে ভাইয়া?
ওটাকে চিকেন ক্যাট ফুড, তারপরে ভেজিটেবল, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কতদিন রয়েছে ভাইয়া?
বয়স এগুলা ভাই 2 মাস।
2 মাস করে না?
জি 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 জি। এই যে ফুল অ্যাক্টিভ মেয়ে।
2 মাস করে বেবি রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ রয়েছে। আচ্ছা, এখানে ছেলে মেয়ে আছে ভাইয়া?
এখানে এই যে এটা ছেলে, এই যে এটা, আর তিনটাই মেয়ে।
আচ্ছা, এটা ছেলে আর তিনটাই ফিমেল একটা। আচ্ছা, একটা ফন কালার রয়েছে দর্শক দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। পার পিস কেমন দাম দিয়েছেন ভাইয়া?
পার পিস চাচ্ছি কিছুটা আছে 16, কিছুটা আছে 15, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
আলোচনায় থাকবে 15,000 16,000 টাকা করে দর্শক দাম পড়বে। যদি অবশ্যই কার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের বাসায় কিন্তু আরো অনেক বিড়ালের কালেকশন রয়েছে।
এটা ফুল পাঁচ
ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
0923113355, লোকেশন মোহাম্মদপুর।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
Welcome.
আমরা এখানে কি খুব কিউট একটি বিড়াল দেখতে পাচ্ছি। আপু এটা ছেলে না মেয়ে?
মেয়ে, বয়স 8 মাস।
মেয়ে। বয়সটা কতদিন হবে? 8 মাস। আচ্ছা, কি খাবার দিচ্ছেন একে?
জি, খাবার মানে হালকা ভাত, চিকেন, মাছ, তারপরে সবজি।
কি খাবার দিচ্ছেন একে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সবজি। বেবি করেনি তো এখনো না?
হ্যাঁ,
বেবি করছে এখনো?
না না না,
বেবি এখনো করেনি দর্শক। এটা প্রাইসটা কত যাচ্ছেন আপু?
মানে লাস্ট 10।
দাম, হ্যাঁ প্রাইস কত? 10,000 টাকা দর্শক এইটার প্রাইসটা পড়বে। আপনি ফোন নাম্বারটি দেওয়া যাবে?
016 06 0 256 0 832।
013 016 0 256 0 832। লোকেশনটা, লোকেশন কোথায়?
মুগদা।
ওকে আপু ধন্যবাদ। দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি অনেকগুলো বাজরিকা পাখির সেট আপ রয়েছে, ডিম বাচ্চা সহকারে প্লাস ককাটেলও রয়েছে।
জি, কোকাটেল আছে একটা।
প্রতিটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া কয়টা বেবি আছে এটাতে?
এটা তিনটা বেবি ভাই,
তিনটা বেবি রয়েছে মাশাআল্লাহ। এই যে দর্শক, কেমন দাম দিয়েছেন ভাইয়া?
ঠিক আছে। এটা 1600 টাকা।
1600 টাকা। এটার কয়টা বেবি?
এটা দুইটা বেবি আছে, এটাও দুইটা বেবি আছে, 1400 করে,
এটার দুইটা বেবি। এটা কত? 1400 করে। দুইটা বেবি 1400 টাকা করে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভাইয়া লুটিনো।
এটা হইলো লটিনো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা 1800।
বাচ্চা দেখি অ্যালবিনো ভাইয়া?
আর একটা এলবিনো একটা লটিনো, ঠিক আছে, 1800।
ও আচ্ছা, একটা অ্যালবিনো একটা লুটিনো। 1800 পড়বে না ভাইয়া?
হ্যাঁ, এটা আছে রেনবো, তিনটা বাচ্চা,
1800 টাকা পড়বে। রেনবো তিনটা বেবি রয়েছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
কত পড়বে ভাইয়া?
এটা 1800। এটা আছে লটিনো ডিম,
1800। লুটিনো ডিম সহকারে রয়েছে, এই যে চারটা ডিম পারছে অলরেডি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 5টা ডিম,
আচ্ছা মাশাআল্লাহ, কেমন দাম পড়বে লুটিনোটা?
এটা 1200 টাকা।
1200 টাকা। ককাটেল জোড়াটা ভাইয়া?
কোকাটেলটা দাদা 6500 টাকা দাম পড়বো ডিম সহকারে,
7 ডিম সহকারে দর্শক ডিম পেরেছে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন 2 4 5টা ডিম রয়েছে এক জোড়া ককাটেল পাখি।
রানিং পার্ট আছে ডিম।
আচ্ছা কত পড়বে ভাইয়া ডিম সহ?
এটা 6500।
6500 টাকা পড়বে ডিম সহকারে। আর এগুলো কি আলাদা? আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি আমাদেরকে শেয়ার করবে।
01722908114, Savar.
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সান কোনো পাখি রয়েছে, ফুল ট্যাম করা। ভাইয়া বয়স কতদিন এটা?
বয়স ভাইয়া 2 মাস সামথিং হবে।
2 মাস সামথিং। সেলফিট না হ্যান্ড ফিট?
জি, 3-4 দিন। জি, হ্যান্ড ফিড ভাইয়া।
সেলফিট না হ্যান্ড ফিট? Hand feed. আচ্ছা আচ্ছা, মানে
হ্যান্ড ফিডের পাশাপাশি ও মনে করেন সফট ফুডও খায়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
সফট ফুড দিলে 11,000 চাচ্ছি ভাইয়া।
11,000 টাকা চাচ্ছে দর্শকের। কি একদম ভাইয়া না আলোচনা করা যাবে?
একদম বলতে ভাইয়া কিছুটা আর কি কনসিডার করা যাবে।
কিছুটা কনসিডার করা যাবে। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
জি, 0843413572।
লোকেশন?